দুর্গাপুরের কাঁকসায় হুগলির তরুণীর মৃত্যুর ঘটনা নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে রাজ্যে। ঘটনার পর ৭২ ঘন্টা কেটে গেলেও এখনো অধরা সেই সাদা রঙের গাড়ির মালিক বাবলু যাদব ও তার চার সাগরেদ। নিহত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মা তনুশ্রী চট্টোপাধ্যায়ের দাবি, অপরাধী যেই হোক ঘটনা যথাযথ তদন্ত করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
দেখছি যেটা পুলিশ দিচ্ছে সিসিটিভি ফুটেজটা, সেটা দেখছি। দেখে আমি এখন যেটা বলছি যে অপরাধী যেই হোক, সে সাদা গাড়ি হোক, ব্লু গাড়ি হোক, আমার গাড়ি হোক, ওর গাড়ি হোক, আমি এখন যেই হোক তারকে ইনভেস্টিগেশন করুন, ওনারা করে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
অন্যদিকে নিহত তরুণীর মামার দাবি, কাঁকসা থানার আইসিকে তিনি ফোন করেছিলেন, সেখান থেকে বলা হয় যে বাবলু যাদবকে আটক করা হয়েছে আর আমাদের গাড়ি থেকে একজনের বয়ান রেকর্ড করা হচ্ছে।
বাবলু যাদব কিন্তু ডিটেন্ড হয়েছে এবং একজন
এটা কি আইসি বলেছিলেন আপনাকে?
ইন্সপেক্টর, হ্যাঁ, ইন্সপেক্টর অফিসার ইনচার্জ। দেখুন, আমি তো ওনার অফিসার ইনচার্জের নাম্বার আমার কাছে এসছে, আমি ওনার নাম তো জিজ্ঞেস করিনি। উনি কিন্তু এটা বলেছেন যে বাবলু যাদবকে ডিটেন করা হয়েছে এবং আমাদের গাড়ি থেকে একজন, তার স্টেটমেন্ট কারেন্টলি রেকর্ড করা হচ্ছে। নাম জানার আগে সেটা কে, সে ড্রাইভার না অন্য কেউ, সেই নামটা জানার আগে কিন্তু ফোনটা ডিসকানেক্ট হয়ে যায়, রিকানেক্ট হয়নি।
এদিকে বুধবার চন্দননগরের সুতন্দ্রার বাড়িতে যান পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি নিহত তরুণীর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। তার প্রশ্ন, রাতে মেয়েরা বাইরে বেরোতে পারবে না কেন?
এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করার কথা পুলিশ ভাবছেন না। পুলিশের মান সম্মান থাকবে? পুলিশের বাড়ির মেয়েদের যদি এই অবস্থা কোনোদিন হয় তখন তারা কি উত্তর দেবেন? আমি রাজনীতি নিয়ে আসছি না, কিন্তু আপনি বলুন তো, শাসক দলকে তো এর উত্তর দিতে হবে। পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী, একজন মহিলা বাংলার মুখ্যমন্ত্রী, লাগাতার মেয়েদের উপরে আক্রমণ হচ্ছে। পশ্চিমবঙ্গকে নিয়ে আমরা গর্ব করতাম, সেই পশ্চিমবঙ্গের মাটিতে রাতের বেলা মেয়েরা সেফ নয়, তারা গাড়ি করে কোথাও যেতে পারবে না।
ঘটনার তদন্তে পুলিশ প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় এখন সেদিকেই তাকিয়ে ওয়াকিবহাল মহল। প্রীতম সাধুকার রিপোর্ট, calcutta news.